ঝিনাইদহ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের এক ঐতিহ্যবাহী জেলা। এই জেলার চারটি সংসদীয় আসনের মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে ঝিনাইদহ চার, অর্থাৎ কালীগঞ্জ এবং ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা, ঘোড়াশাল, ফুরসুন্দি ও মহারাজপুর ইউনিয়ন। ইতিহাস, রাজনীতি আর প্রতিদ্বন্দ্বিতায় ভরপুর এই আসন আজও দেশব্যাপী রাজনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। তিনশো আসন সিরিজের আজকের পর্বে আমরা জানব কালীগঞ্জের ভোটের মাঠে কার পক্ষে হাওয়া বইছে, কে পাচ্ছেন জনগণের সমর্থন আর কোন প্রার্থী হতে পারেন আগামী নির্বাচনের গেম চেঞ্জার। ঝিনাইদহ চার একসময়ের কৃষি নির্ভর শান্ত জনপদ, কিন্তু এখন এটি শিল্পায়নের পথে এগিয়ে চলেছে। এখানে রয়েছে ছোট বড় কারখানা, শিক্ষা প্রতিষ্ঠান, বাজার এবং একাধিক পর্যটন কেন্দ্র। কিন্তু এই এলাকার প্রধান সমস্যা এখনো চাকরির অভাব, দুর্বল অবকাঠামো ও যোগাযোগ ব্যবস্থা। স্থানীয়রা বলছেন, রাস্তাঘাট উন্নয়ন ও যুবকদের কর্মসংস্থান এখন সবচেয়ে বড় ইস্যু। এই আসনের রাজনীতি মূলত দুই দলের, বিএনপি ও আওয়ামী লীগ মধ্যকার দোলাচলে ঘুরেছে গত তিন দশক ধরে। ঝিনাইদহ চার আসনের রাজনৈতিক ইতিহাসে দেখা যায় এক রোমাঞ্চকর দোলাচল। উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টির আব্দুস সাত্তার প্রথমে এই আসনে জয়ী হন। এরপর উনিশশো আটাশি সালে স্বতন্ত্র প্রার্থী নুরুদ্দিনের জয়ে তৈরি হয় নতুন চমক। উনিশশো একানব্বই সাল থেকে শুরু হয় বিএনপির আধিপত্যের যুগ। টানা তিন মেয়াদে, অর্থাৎ উনিশশো একানব্বই ফেব্রুয়ারি ও জুন উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালের নির্বাচনে শহীদুজ্জামান বেল্টু বিএনপির প্রার্থী হিসেবে জিতে আসনটি নিজের করে নেন। এরপর দুই হাজার আট সালে পাল্টে যায় সমীকরণ। আওয়ামী লীগের আব্দুল মান্নান জয় পান এবং সেই ধারাবাহিকতায় দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ এই তিনবার টানা সংসদ সদস্য নির্বাচিত হন আওয়ামী লীগের আনোয়ারুল আজিম। অর্থাৎ দীর্ঘ প্রায় দুই দশক ধরে এই আসনে আওয়ামী লীগের দখল বজায় থাকলেও বিএনপির ঐতিহ্য এখনো তৃণমূল রাজনীতিতে প্রভাবশালী শক্তি হিসেবে টিকে আছে। তবে রাজনৈতিক পরিবর্তনের এই সময়টিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় আসন্ন নির্বাচনে এক নতুন সমীকরণ তৈরি হয়েছে। কালীগঞ্জে এখন বিএনপির রাজনীতি সরগরম। দলীয় মনোনয়নের জন্য একাধিক প্রার্থী ইতোমধ্যেই মাঠে সক্রিয়। সবচেয়ে আলোচিত নাম সাইফুল ইসলাম ফিরোজ, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেতা হিসেবে তার রয়েছে তুমুল জনপ্রিয়তা ও তৃণমূলে দৃঢ় অবস্থান। তার শোডাউনে সমর্থকদের ভিড় প্রমাণ করে ফিরোজ এখন স্থানীয় রাজনীতির হেভিওয়েট প্রার্থী। অন্যদিকে হামিদুল ইসলাম উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, তার নিজস্ব সংগঠন ও জনপ্রিয়তায় ভোটের মাঠে শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন। হামলা মামলার শিকার হয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর ইতিহাস তার পক্ষে বড় সম্পদ।
এছাড়া সাবেক এমপি শহীদুজ্জামান বেল্টুর স্ত্রী মোর্শেদা জামানও এবার মনোনয়নের দৌড়ে রয়েছেন। রাজনৈতিক ঐতিহ্যের উত্তরাধিকার হিসেবে তিনি নারী ভোটারদের কাছে ইতোমধ্যেই গ্রহণযোগ্যতা তৈরি করেছেন। তবে একাধিক প্রার্থী থাকার কারণে বিএনপির ভেতরেও তৈরি হয়েছে মনোনয়ন বিভাজন ও প্রতিযোগিতা, যা শেষ পর্যন্ত ভোটের ফলাফল প্রভাবিত করতে পারে। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার রাজনীতিতে মাওলানা আবু তালেব একটি পরিচিত নাম। তিনি বর্তমানে উপজেলা জামায়াতে ইসলামের আমির এবং দলীয় কাঠামোতে দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ নেতৃত্বে রয়েছেন। তার নেতৃত্বে গত কয়েক বছরে জামায়াত কালীগঞ্জ ও পার্শ্ববর্তী এলাকায় সংগঠিত হয়েছে তৃণমূল পর্যায়ে, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা ও সামাজিক উদ্যোগের মাধ্যমে। তিনি একজন প্রথিতযশা আলেম ও সমাজকর্মী, যিনি নিয়মিত ওয়াজ মাহফিল ও ইসলামী সভা সমাবেশে বক্তব্য রাখেন। ধর্মীয়ভাবে রক্ষণশীল ভোটারদের মধ্যে তার গ্রহণযোগ্যতা ক্রমে বাড়ছে। নির্বাচনকে সামনে রেখে আবু তালেব ইতোমধ্যে গণসংযোগ, উঠান বৈঠক ও দোয়া মাহফিলের মাধ্যমে ভোটারদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলছেন। তার মূল শক্তি হরিণাকুণ্ডু ও কালীগঞ্জের পশ্চিমাঞ্চলের গ্রামীণ ইসলামী ভোট ব্যাংক, যেখানে জামায়াত ঐতিহ্যগতভাবেই প্রভাবশালী। তৃণমূলে অনেকে মনে করছেন বিএনপি যদি প্রার্থী হয়ে বিভাজনের শিকার হয়, তাহলে জামায়াতের একক প্রার্থী হিসেবে আবু তালেব এই আসনে চমক দেখাতে পারেন। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের দল এই আসনে একক প্রার্থী ঘোষণা করেছে মুফতি আব্দুল জলিলকে, যিনি কালীগঞ্জ উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি। তিনি একাধারে আলেম, শিক্ষক এবং ইসলাম ভিত্তিক জনকল্যাণমূলক কাজের জন্য এলাকায় সুপরিচিত। তার নেতৃত্বে ইসলামী আন্দোলনের স্থানীয় শাখাটি নামাজ রোজা কেন্দ্রিক সামাজিক সচেতনতা কার্যক্রম চালিয়ে আসছে। ধর্মীয় ভাবধারায় কঠোর হলেও মুফতি জলিলকে অনেকে পরিচ্ছন্ন রাজনীতির প্রতীক হিসেবে দেখেন। তবে বাস্তবতা হলো, ইসলামী আন্দোলনের ভোট ব্যাংক এখনো সীমিত, বিশেষ করে শহরাঞ্চলে। কিন্তু যদি ভোট সমীকরণ বিভক্ত হয় বিএনপি ও জামায়াতের মধ্যে, সেক্ষেত্রে মুফতি আব্দুল জলিলের মতো প্রার্থীরা কয়েক হাজার অন্য প্রার্থীর স্থায়ী ভোট কেটে নিতে পারেন, যা চূড়ান্ত ফলাফলে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এছাড়া নতুন প্রজন্মের রাজনীতিতে ভর করে ভোটের মাঠে নেমেছেন গণ অধিকার পরিষদের প্রভাষক সাখাওয়াত হোসেন, যিনি জুলাই বিপ্লবী নেতৃত্ব দিয়ে তরুণদের মধ্যে একটি ক্লিন ইমেজ তৈরি করেছেন। শিক্ষিত, পরিমিতভাষী ও তৃণমূল ভিত্তিক রাজনীতিতে বিশ্বাসী এই প্রার্থীকে তরুণ ভোটারদের বড় অংশ সমর্থন দিচ্ছে। যেখানে একসময় আওয়ামী লীগ ছিল অপ্রতিদ্বন্দ্বী, এখন সেই মাঠে নতুন প্রতিদ্বন্দ্বিতা তৈরি হয়েছে বিএনপি, জামায়াত, গণ অধিকার পরিষদ ও ইসলামী আন্দোলনের মধ্যে। এই আসনে ভোটের সমীকরণ এখন ত্রিমুখী, এমনকি চতুর্মুখী হয়ে দাঁড়িয়েছে। কোন দল পাবে জনগণের আস্থা, ক্লিন ইমেজ নাকি দলীয় আনুগত্য, কোনটা জিতবে এবার? উত্তর লুকিয়ে আছে কালীগঞ্জের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামের চায়ের দোকানে, প্রতিটি তরুণের ভোটে।
এটাই ছিল তিনশো আসন সিরিজের ঝিনাইদহ চার পর্ব। আগামী পর্বে থাকছে ঝিনাইদহের পরবর্তী আসন, আরো নতুন বিশ্লেষণ, আরো নতুন তথ্য। যদি ভালো লেগে থাকে তিনশো আসন সিরিজটি শেয়ার করুন, আপনার এলাকার রাজনীতির বিশ্লেষণ ছড়িয়ে দিন সবাইকে।